হয়তো ভালোবাসি পর্ব সংখ্যা আঠেরো। নীর নিশার জামা কাপড় নিয়ে ফিরে এলো। খেয়াল করলো দরজার লক খোলা। নীরের মাথায় তো বাজ পড়লো। নিশা আবার চলে গেল না তো তাকে ছেড়ে? নীর, রহিম চাচা। রহিম, কি হয়েছে বাবা? নীর, দরজার লক খোলা কে? রহিম, আমি তো জানি না বাবা, আমি তো নিচেই ছিলাম, কাউকে তো দেখিনি। নীর, নেশা কোথায়? রহিম, নেশা তো মনে হয় উপরে। নীর দৌড়ে উপরে গেল, দেখলো নেশা খাটে বসে আছে। নীর চিন্তামুক্ত হলো, নেশাকে গিয়ে জড়িয়ে ধরলো। নেশার ঘোর কাটলো। নীর যে তার সামনে ছিল তা নেশার খবরই ছিল না। রোহান, তুমি এটা কি করো? কি করো? হ্যাঁ, আমার জুতো নিয়ে পড়ছো কেন তুমি? এ দেখছো, কিনা দিবানে তুমি? হ্যাঁ, কিনা দিবানে? কি হলো, কিছু বলছো না কেন? নিশা, কি বলবো, আমার দম বন্ধ হয়ে আছে এভাবে, আর আপনি আমায় এভাবে জড়িয়ে ধরে রেখেছেন কেন? অসহ্য। নীরের থেকে সরে আসে নীর, অসহ্য। আমার কাছে থাকলে তোমার দম বন্ধ হয়ে আসে? কিছু হয়নি আমার, সারাক্ষণ খালি ছোঁয়ার ধান্দা। টাচ করবেন না আমায়, আপনার স্পর্শ আমার সহ্য হয় না, তা আপনি বুঝতে পারেন না। নীরের হাত সরিয়ে, আমার স্পর্শ সহ্য হয় না তোমার? আপনার কিছুই সহ্য হয় না, আপনাকে দেখতে ইচ্ছে করে না আমার। চিৎকার করে। নীর, কেন নিশা, কি এমন হলো? সব তো ঠিক ছিল তাহলে? কিসের কি ঠিক ছিল? কিছুই ঠিক ছিল না, সব নাটক ছিল। আমাদের মাঝে কখনো কিছু ছিল না, কিছু না। নীর, সব ছিল আর এখনও আছে। ভালো তুমিও আমায় বাসো, কিন্তু কোনো একটা কারণে তুমি খুব ডিস্টার্ব আছো। আমায় বলো না কি সমস্যা, দুইজন মিলে সলভ করি। নিশা, হ্যাঁ সমস্যা আছে। সমস্যাটা হলো আপনি। আমি মুক্তি চাই আপনার থেকে। I want divorce. কথাটা বলার সাথে সাথে নীর নিশার গালে চড় মেরে দিল। নিশার দু গাল চেপে দেওয়ালের সাথে চেপে ধরল।
কথাটা বলার সাথে সাথে নীর নিশার গালে চড় মেরে দিল। নিশার দুগাল চেপে দেওয়ালের সাথে চেপে দিল। নীর, মরে গেলে ডিভোর্সের কথা উচ্চারণ তো দূরে, নিজের মাথায়ও আনবি না, আর না আমায় ছেড়ে যাওয়ার কথা ভাববি, তাহলে আমায় থেকে খারাপ কেউ হবে না। নিশা চলে তো আমি যাবই। নীর, স্বপ্নেও ভাবিস না এটা, দরকার হলে তোর পা ভেঙে ঘরে বসিয়ে রাখবো, তবুও তোকে কোথাও যেতে দেব না। তুই শুধু আমার সাথে থাকবি, আমার চারপাশে থাকবি, শুধু আমার হয়ে থাকবি। নীর কথাগুলো নিশার গাল চেপে ধরে বলছিস। নীরের রাগে চোখগুলো রক্তবর্ণ হয়ে গেছে। নিশাকে ছাড়া নীর নিজেকে ভাবতে পারে না। এদিকে নিশা যে ব্যথা পাচ্ছে সেদিকে নীরের খবর নেই। তার মাথায় শুধু একটা কথাই ঘুরছে, নিশা তাকে ছেড়ে কোথায় যেতে পারবে না। হঠাৎ রহিম চাচার নিচে থেকে রাতের খাবারের জন্য ডাক দিল। নীর, তুমি তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি বলে নিশাকে ছেড়ে নীর নিচে চলে গেল। নীর চলে যাওয়ার পর নিশা কান্নায় ভেঙে পড়ল। আয় রুহান, এদিকে আসো, আসো, আসো। কি করবা তুমি?
Boy, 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 boy.
আসো আমার কাছে আসো। হ্যাঁ দেখি কি কই কিছু নেই নয়। হ্যাঁ দাঁড়াও, এই যে এই দেখো না একটা কাজ করতেছি।
Boy,
কি করো, ভয় পাও?
bye, baby.
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি না, দেখি ঠিকই তো আছে।
Bye.
বসো বসো বসো, এই যে ঠিক আছে, ওকে ধরে রাখো।
Bye.
ভয় পাও?
Baby.
ভয় কেন পাও?
Bye.
হুম
Uh.
ধরো, শক্ত করে ধরো। নামা দেবো? হ্যাঁ নামা দেবো।
Baby.
কি
Baby.
ভয় পাও?
Bye.
ভয় পাও কেন?
Bo.
ভয় পাও কেন তুমি?
Ba.
তুমি না সাহসী,
Baby. Baby.
তুমি তো সাহস।
Da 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 da
আমার কথা শোনো, আমার কথাটা শোনো তুমি। এই যে দেখো, তুমি কাল কই গেছিলে?
da da da
আচ্ছা বল, আচ্ছা দেখি দেখি, আচ্ছা শোনো, আমার কথা শোনো।
da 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 Ow.
এই আমার কথা শোনো, তুমি
Over.
তুমি কাল কই গেছিলা?
Over.
দেখো কথা শোনে না।
Over. Ba.
কই গেছিলা? ছাদে গেছিলা?
Bo. Dai.
হ্যাঁ,
Dai.
ছাদে,
Dai.
ছাদে গেছিলা?
Dai.
উপরে, উপরে গেছিলা?
Hmm. Hmm.
কখন গেছিলা?
Oh yeah.
কখন গেছিলা বলো?
Oh yeah.
কখন?
Oh yeah.
কাল, গতকাল।
Dai. Oh yeah.
তো তুমি ভেঙে ফেলতে চাইছিলা, ভাঙে নাই, ভাঙছে।
Mana.
বসো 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 বসো, তুমি বসো।
Mana. Mana. Busy. Ba.
বয়
Boy.
বয় রে। আচ্ছা না, ওঠো ওঠো।
Baby.
Bye bye. এত চিল্লাপাল্লা করো তুমি।
Baby.
হুম,
Nine. Uji.
কি
Uji.
এ কি হাত দিতে হয় না এগুলা।
E.
নীল লাইট অফ করে দেখলো নিশা অন্যদিকে ঘুরে ঘুমিয়ে আছে। নীর একটানে নিশাকে টেনে নিজের বুকের সাথে চেপে ধরলো। নিশা ছুটার জন্য মোচড়ামুচি করছে। কি? আসো আসো। কেন এরকম করো কেন তুমি?
Aida.
হ্যাঁ,
Maida. Ida.
তুমি কিন্তু কথা শুনতেছো না।
Ida. Anna.
Rohan কি?
Ida. Ida.
হুম,
Ida.
কোনটা?
Ida.
কই
Ida.
কই
Ida.
কি?
Nine.
নাই নাই তো আমিও দেখতেছি, তুমি দেখো না?
Nine. Nine.
হুম,
Nine.
তুমি কেন দেখো না তাই বলো?
Nine. Oh. Oh.
তুমি একটু চুপ থাকো,
Oh.
আমি একটু কাজ করি। হ্যাঁ,
Bye.
হুম, হ্যাঁ, কি?
Bye. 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 Bye.
হি বাবা, ধমক দেবো কিন্তু, ধমক দেবো।
Baby. Ah.
হ্যাঁ।
Mm. Baby.
চিঠিটা পড়ে নীরের কপালের রাগ ফেলে দিল।
Baby. Baby.
বসো না, বসো।
Baba. Oh, baby.
হ্যাঁ, এভাবে ভয় পায়, বসলে ভয় পাও।
তুমি এত ভয় পাও কেন? কেন ভয় পাও?
Baba.
বসো তুমি।
Bye. Baba. Baby.
আচ্ছা আমি আসি না,
Baby. Baby.
এই যে আমি আসি তো। এই না, ধরো ধরো ধরো।
Baby.
আচ্ছা
Baba.
এই যে বসো।
Baby. Baby.
বলছি আমি আসি না।
Baba.
হ্যাঁ বাবা, হ্যাঁ ধরো, গলা ধরো, আমার
Ha. Ha. Baba.
গলা ধরো।
Baba. Baba.
নাও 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 নাও। সমস্যাটা তো তুমি। নিয়ে নিশার হাত শক্ত করে ধরে নিজের গাড়িতে বসালো।
Baba.
নিশা, আমি আপনার সাথে যাব না, গাড়ি থামান থামান বলছি। নীর কিছু বলছে না, চুপচাপ গাড়ি চালাচ্ছে, কিন্তু অনেক স্পিডে। কি
Ba. Ba.
না, সুন্দর করে বসে থাকলে থাকতে পারে।
Da. Moi.
কেন তুমি Mobile তো তুমি রেখে এসো, তুমি নিয়ে এসো, যাও ও নিয়ে এসো।
Moi. Mm. Moi.
এটা না,
Moi.
তোমারটা নিয়ে এসো, যাও
Moi.
যাও,
Moi.
এ পাইতে যাও।
Moi.
ইস ভালো, এত তাড়াহুড়ো করো।
Moi. Nine.
Mobile কই?
Nine.
না থাকাই ভালো।
Nine. Nine.
কেন কেন?
Nine. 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 Nine.
শাশুড়ির মুখ থেকে মা ডাকটা শোনা সত্যি ভাগ্যের ব্যাপার, যা সকল মেয়েদের কপালে জোটে না।
Nine. Nine.
দাঁড়াও আমি দিচ্ছি, তুমি নিয়ে চলে যাবা, ঠিক আছে? কি
Nana.
নান নিয়ে চলে যাবা, নান
Nana. Nine.
নান নিয়ে তুমি চলে যাবা, ঠিক আছে?
Nine.
আমি দিচ্ছি তো,
Nine.
যাও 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 যাও, একদম চলে যাবা। কিভাবে মানসিকভাবে সুখে থাকবেন? এক, সব কিছু এত সিরিয়াসলি নেবেন না। দুই, নিজেকে কারোর সঙ্গে তুলনা করবেন না। তিন, নিজের যত্ন নিন, অন্যকে সেবা করুন। চার, বন্ধুত্বের মান বাড়ান।
এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। গাড়ি খারাপ হয়ে গেলে যেমন গাড়ি সারাতে হয়, গাড়িটা ফেলে দিতে নেই, তেমনি সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ভুলগুলো শুধরাতে হয়, সম্পর্কটা শেষ করতে নেই। জীবনে বড় হও কিন্তু কাউকে ছোট করে নয়, জীবনে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নয়, জীবনে জয়ী হও কিন্তু কাউকে ঠকিয়ে নয়, জীবনে সুখী হও তবে কাউকে কষ্ট দিয়ে নয়। ছেড়ে দিলে যদি সে ভালো থাকে তাহলে তাকে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই তো ভালোবাসা। কপালটা তাদের অনেক বেশি খারাপ হয় যারা যে মন থেকে কাউকে ভালোবাসতে জানে, সে সকল পরিস্থিতিতেই প্রিয় মানুষটার সঙ্গে থাকবে। জীবন প্রতিদিন একটা নতুন সুযোগ দেয়, যার নাম আগামীকাল। আজকের ব্যর্থতায় হতাশ না হয়ে কালকের জীবন যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। একজন আহত ব্যক্তি যত সহজে তার যন্ত্রণা ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে তার অপমান ভোলে না। কাউকে পথ এগিয়ে দিতে না পারলেও অন্তত তার চলার পথে আলো দেখান, সে নিজেই নিজের পথটা খুঁজে নেবে। যদি নিশার কাঁধে ট্যাটুটা আগে থেকে থাকে তাহলে সেটা আমাকে না দেখানোর কারণ কি? ওই দিনই দেখতে চেয়েছিলাম বলেই হয়তো নিশা তা আড়াল করেছিল, কিন্তু কেন? আর তাছাড়াও নিশা তার মানে চিঠিটাও সম্পর্কেও জানে, তাহলে আমার থেকে লুকানো কেন? আমায় বলল না কেন? নিশার সাথে কি হয়েছে এই দুই বছর? না, আমায় জানতেই হবে, কালই জানতে হবে সব। নীর নিশার দিকে তাকালো, কপালে একটা চুমু দিয়ে চুমু দিয়ে ক্রোধে কাঁধের জামাটা ঠিক করে দিল। সকালে সূর্যের আলো চোখে লাগায় নিশার ঘুম ভেঙে গেল। ঠোঁটে আর গলায় অসহ্য ব্যথা করছে। নিশা খেয়াল খেয়াল করলো কেউ তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে রেখেছে। নিশা মুখ উঁচু করে তাকিয়ে নীরের ঘুমন্ত চেহারাটা দেখতে পেল। নীরের গলায় নিশার নাক লেগে আছে। নীরকে দেখে কাল রাতের কথা মনে পড়ে গেল নিশার।
নীরকে ছাড়িয়ে খাটের এক কোনায় চলে গেল। নড়াচড়ায় নীরের ঘুম ভেঙে গেল। কাল কথাগুলো ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছিল মনে নেই। নিশার দিকে খেয়াল করে নিশা খাটের এক কোনায় বসে আছে আর বারবার এদিক ওদিক তাকাচ্ছে আর জামা ঠিক করছে। নীর খুব অবাক হলো, নিশা এমন কেন করছে। নীর, নিশা তুমি ঠিক আছো? কখন ঘুম ভাঙলো? নিশার কাছে গিয়ে নিশাকে ধরতে যাবে। নিশা, শোবেন না আমায়, দূরে থাকুন বলেই নিজেকে গুটিয়ে নিল। নীর তো মহা অবাক। নিশা যে কাল রাতের জন্য ভয় পেয়ে আছে সেটা তার মুখ দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে। নীর ভেবেছিল নিশা হয়তো রাগ করবে, কিন্তু না, নিশা তো উল্টো ভয় পাচ্ছে। নীরের চোখ গেল হঠাৎ নিশার মুখের দিকে। রাতে অতটা খেয়াল করেনি, তার বোঝাও যায়নি। সারা মুখে আর গলায় কামড়ের দাগ আর আঁচড় স্পষ্ট বোঝা যাচ্ছে। অনেক জায়গায় কেটেও রক্ত বের হয়ে গেছে। দেখে নীরের বুকটা মোচড় দিয়ে উঠল। নীর মনে মনে নিশ্চয়ই খুব জ্বালা করছে নিশার। সত্যি আমি মানুষ না। নীর গিয়ে নিশাকে ধরতে যাবে, নিশা পিছাতে পিছাতে খাট থেকে পড়ে যায়। খাটের পাশে ছোট টেবিলের সাথে লেগে কপাল কেটে যায়। নীর গিয়ে তাড়াহুড়ো করে নিশাকে ধরে ওঠায়। নীর, ঠিক আছো তুমি? দেখলে তো কপাল কতটা কেটে গেল। বসো এখানে, আমি ফার্স্ট এড বক্স নিয়ে আসছি। নীর বক্স নিয়ে এসে নিশার পাশে বসে ব্যান্ডেজ করতে নিল, কিন্তু নীর যত নিশাকে ধরার চেষ্টা করছে নিশা তত দূরে সরে যাচ্ছে। নীর, কি শুরু করেছো তুমি? ব্যান্ডেজ করবো তো, দেখছো না রক্ত বের হচ্ছে? খানিকটা রেগে বলল। নিশা আরও ভয় পেয়ে গেল নীরের ধমকে। একদম চুপটি মেরে গেল নড়াচড়া বন্ধ করে। নীর সামনে এসে নিশার কপালের চুলগুলো সরিয়ে দিল। নিশা ভয়ে কেঁপে উঠল। নীর ধীরে ধীরে কাটা জায়গায় ওষুধ দিতে লাগলো। এদিকে নিশার প্রচণ্ড ভয় লাগছে, বারবার রাতের ঘটনাগুলো মনে পড়ছে। হাত পা ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে নীর এখনই আবার ওর উপর ঝাঁপিয়ে পড়বে। নিশা বেশিক্ষণ এই প্রেশার আর নিতে পারল না, অজ্ঞান হয়ে নীরের বুকে ঢলে পড়ল। নীর নিশাকে কোলে তুলে ঠিক করে খাটে শুয়ে দিল। তারপর কপালে ব্যান্ডেজ করে দিল, তারপর কামড়ের দাগগুলোতে মলম লাগিয়ে দিল। নীরের চোখ গেল নিশার হাতের দিকে, পুরো কালচে নীল হয়ে আছে। নিশ্চয়ই কাল জোরে চেপে ধরার ফলে এমন হয়েছে। নীর হাতটাতে অজস্র চুমু এঁকে দিল। কেন জানি নীরের খুব কান্না পাচ্ছে। ভালোবাসার মানুষটা যদি তাকে ভয় পেতে শুরু করে, তার কাছে আসতে না চায়, তাহলে হয়তো তার থেকে খারাপ কিছুই নেই, চলবে।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে।